Good news, good news, good news. আমরা সবাই এই গুড নিউজ নিয়ে খুব চিন্তায় ছিলাম, মানে চিন্তা মানে কিউরিয়াস ছিলাম, নট চিন্তা, মানে খুব এক্সাইটেড ছিলাম। কি গুড নিউজ, বাবা আর মা মিল হয়ে গেছে, ঠাম্মা আর মা মিল হয়ে গেছে, জিনিস পেয়ে গেছে। তো অনেকে অবশ্য বলেছিল তোমরা হয়তো গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন ঘুরতে যাবে, বোঝাই গেছে যেহেতু ট্রলি ব্যাগ গোছাচ্ছিল, বলছিল অল্প কাপড় নিলেই হবে, যে খুব দূরে যাত্রা করছে না, কাছাকাছি যাত্রা করছে, হয়তো ওয়ান নাইট এক রাত্রে থাকবে এরকম কিছু একটা, কারণ বৃন্দাবন যাচ্ছে তাই তো, তো বৃন্দাবন আর মথুরা খুব দূরে, দূরত্ব না, তো বৃন্দাবনে গেলে মথুরাও যাওয়া যায়, সাথে যারা তীর্থতে বেরোয় তো মোটামুটি গয়া কাশিটাও করে নেয়, ওই গয়া কাশি মথুরা বৃন্দাবন একটা ফ্লোতেই হয়ে যায়। তো সবাই বলছে খুব ভালো করেছো, অনেকে আবার বুঝতে পেরেছিল যে ঘুরতে ঘুরতে যাচ্ছে তো বোঝা গেছে ট্রলি ব্যাগ গোছানো দেখে। একটা মেয়ে হাসনাবাদ থেকে এসেছে, তার নিজের ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটটা এতদিন ধরে বন্ধ পড়ে আছে, সেই ফ্ল্যাটে যাওয়ার জন্য মনটা আকুলি বাকুলি করাটাই স্বাভাবিক। ফ্ল্যাটে না জানি কত ধুলো পড়ে আছে, কত কিছু হয়ে আছে, সেটা সেটাই স্বাভাবিক। তো সেই ফ্ল্যাটে না গিয়ে তার লক্ষ্য হচ্ছে ঘোরা ফেরা, নেমন্তন্ন না না থাকা বাড়ির গিয়ে বিয়ে খাওয়া, এরকম একটা ব্যাপার। তো এবার হচ্ছে মথুরা বৃন্দাবন ঘুরতে যাচ্ছে। মথুরা বৃন্দাবন ঘুরতে যাওয়াটা অবশ্যই গুড নিউজ, কারণ আমাদের তীর্থস্থান। একটা কথা একটু নিজের এখানে হাত রেখে বলুন তো, তীর্থস্থান বেড়ানোর সময় যেই পবিত্র মন আত্মা লাগে সেটা নিয়ে কি যাচ্ছে? ভুলে গেলেন দু হাজার চব্বিশের সেই তীর্থযাত্রা? আমি কিন্তু ভুলিনি। অযোধ্যার রাম মন্দির দু হাজার চব্বিশে রাম মন্দির হতে না হতেই যেই হুড়ুর করে রাম মন্দির, ইনফ্যাক্ট ঠাম্মিকে নিয়েও গেছিলো, বৌদিকে নিয়েও গেছিলো, সেটাও তো অযোধ্যার রাম মন্দিরও কিন্তু তীর্থস্থানের মধ্যেই পড়েছিল। এবং যাওয়ার সময় বেনারস গেছিল, মণিকর্ণিকার ঘাটের মতো পবিত্র স্থানে গেছিল, কিন্তু ভেতরে পবিত্রতাটা ছিল না। একটা ইল্লিগেল সম্পর্ককে সাথে নিয়ে, ইল্লিগেল সম্পর্ককে স্টাম্প দিয়ে মা ঠাম্মি বৌদিকে সাথে নিয়ে উইথ ফোকলা এবং এই সোনাই কাকু, তার রেজিস্ট্রি করা বউ, সবাইকে নিয়ে ওই কাশী বিশ্বনাথ দর্শন, মণিকর্ণিকার ঘাট, অযোধ্যা শ্রীরাম। তাহলে গত দু বছরে মানে এইবারের যাওয়াটা নিয়ে দুই দুটা তীর্থস্থান ওর হয়ে গেল, তাই না? প্রচুর পুণ্য করার ফল এই অযোধ্যার রাম মন্দির এবং মণিকর্ণিকার ঘাট গেছিল, কাশী গেছিল, ইনফ্যাক্ট ঠাম্মিও গেছিল। তারপরেও কিন্তু ফোকলার সাথে সেই সম্পর্কটা রইল না। যেই জায়গা যাওয়া নিয়ে এত এক্সাইটেড ছিল, এত এক্সাইটমেন্ট ছিল, বাসের মধ্যে হু হা হাসি, বিভিন্ন লজে বা ধর্মশালাতে গিয়ে থাকা, তারপরে কতটুকুন সম্মান বা পবিত্রতা তারপরে পরবর্তীকালে দু হাজারের চব্বিশে ধরে রাখতে পেরেছে? পেরেছে কি? হ্যাঁ, দু হাজারের পঁচিশে ফোকলাকে ছেড়েছে, চব্বিশের সেই রাম মন্দির ঘোরাঘুরি, তারপর বাচ্চা কানা, তারপর ফ্ল্যাট নামক একটা ব্যাপার নিয়ে নাটক, একবার জুলাইতে একবার অক্টোবরে, দুই দুইটা ফ্ল্যাট চেঞ্জ, তারপর একদম জায়গা চেঞ্জ। তাহলে নূতন তীর্থস্থানে সে যাচ্ছে না। তাহলে ওইবারের গুড নিউজটা তো অনেক বড় গুড নিউজ ছিল, কারণ রাম মন্দির হওয়ার সাথে সাথেই রাম মন্দিরে ঘুরতে যাওয়া, হুম, ওই সুযোগটা, এত বড় সুযোগটা হাতছানি রেখেছে। তো অনেকে বলছে যে বৃন্দাবনে যাওয়া অবশ্যই রাধা না চাইলে, কৃষ্ণ না চাইলে এইসব জায়গাতে যাওয়া যায় না, তো চেয়েছে তাই ওরা গেছে। অবশ্যই শ্রীরাম না চাইলে অযোধ্যা কাছে থাকলেও রাম মন্দির দেখতে যেতে পারিনি, এরকমও দেখেছি কাহিনী। সেই রামও ডেকেছে, এবার কৃষ্ণও ডেকেছে, কিন্তু ওর জীবনের নৈতিক চরিত্র যেটাকে আমরা বলি, যেটা আসল নৈতিক চরিত্রটা আছে কি? ও সত্যি ভিউয়ারদের সাথে মুখোমুখি ফ্রন্ট গেম খেলছে কি? সততা যেখানে নেই, অসৎ মন নিয়ে কোনো সৎ কাজ করা যায় কি? প্রশ্নটা তোমাদেরকে দেখলাম, তোমাদেরকে দিয়ে রাখলাম। অসৎ মন, অবশ্যই অসৎ মন। ও এসেছে ওইখান থেকে, ও প্রধান কাজ হতেছিল ওর বাড়িতে যাওয়া, মানে দিল্লির ফ্ল্যাটে দ্বারকাতে যাওয়া। সেই দ্বারকাতে না গিয়ে, সে মূল জায়গায় না গিয়ে, যেটার উদ্দেশ্যে তার আসা, সে চলে গেল এই নয়ডাতে রেখেই ওর দাদার বিয়েতে। এক নয়ডা টু ওর দ্বারকা একদিনই যাওয়া যায়, ওইখানে গিয়ে জিনিস টিনিস রেখে নেক্সট দিন এসে চলে আসতে পারতো, এটাও করলো না। তারপর দ্বারকা থেকে আসার পর যেতে পারতো বিয়ে বাড়িতে, করেনি, কারণ ওখানে তো খাটই নেই, খাটই নেই। একটা খাটই ছিল তাই না, ছোট্ট খাট, যেখানে ঠাম্মি আর নাতনি ঘুমোতো, তাও হতে পারে ও নিচেই ঘুমোতো। এখনই ঠান্ডাতে তো নিচে ঘুমোতেও পারবে না। মাকে নিয়ে এসেছে বগল দাবা করে। হুম, মা আবার ভিডিওতে বলছে গাছগুলির কথা মনে পড়ছে, জিজ্ঞেস করি মানে ছেলের বউকে, ছেলের বউ চলে এসেছে বাড়িতে, যে গাছে টাছে জল দেওয়া হয় কি না, যেতে তো লাগবে, কদিন ঘুরে নেই বেরিয়ে নেই, বাড়ি তো আছেই, কাজ তো আছেই। হ্যাঁ, এই ভাইপো বউ বলছে পিসি তোমার চুলটা পেকে গেছে, কলপ করো কলপ করো। হ্যাঁ, তো কালো কি বলে এটাকে, মানে হেয়ার কালার এনে দিয়েছে ভাইপো, ভাইপো না সরি ভাইপো ভুল বলেছি, বোনপু, মাসি নট পিসি, আসলে তো চোপা পিসি, তো পিসিটার মাসি হয়ে গেছে। তো বোনপু বউয়ের আদর যত্ন কোনো ত্রুটি নেই। এই মা মেয়ে ওদেরকে অনেক রকম যন্ত্রণা দেবে বলেই কিন্তু ওদের সাথে আছে এখন। তো সব কিছুই হচ্ছে, তো আসল যে উদ্দেশ্যটা নিয়ে আসা সেটা না। তাছাড়া বারবারই কিন্তু চোপা যেমন বলছে নিজের দেশে গেলে গোটাটা ওঠে না, চোপার মারও কিন্তু বারবার বাড়ি ফিরে যাওয়ার একটা হিন্ট দিয়ে দিচ্ছে। চোপা বলছে, মা তুমি কখন না কবে বাড়ি ফিরে চলে যাও, তার আগে একটু দিল্লিটা দেখে নাও। দিল্লি কি এভাবে দেখানো হয়? দিল্লি মানে কুতুব মিনার, দিল্লি মানে কনট প্লেস, এগুলো তো চোপা নিজেই দেখেনি এখন পর্যন্ত। প্লাস যেই ঠাম্মির বাড়িতে চোপা এতগুলি দিন, হ্যাঁ ঠাম্মি দাদুর বাড়িতে ছিল, মানে ঠাম্মির ভাই দ্বারকা মোর দেন এক মাস ছিল, তাদের উপরে খেয়েছে পড়েছে থেকেছে, ওদের সঙ্গে দেখা করাটা, ওদের সঙ্গে মেলামেশা করাটা চোপার মার কর্তব্যের মধ্যে পড়ে না? যে আমার মেয়ে আপনার বাড়িতে এক মাসের মতো ছিল, পরে তো যাচ্ছে না কেন? ও ঠাম্মির ভাই তো, ওই মেয়ের বাড়িটাও ঠাম্মির মেয়ের বাড়ি ছিল, তাই এই ঠাম্মি ঢুকেছে, ভাগো পালাও পালাও করে মা মেয়ে পালিয়ে চলে এসেছে, যাতে ঠাম্মির চোখা চোখাচোখি মুখামুখি হতে না লাগে। এটা তো নিজের বোনপুর বাড়ি, বোনের ছেলের বাড়ি, তো এখানে চোপার মার দাপটটা চলবে, তাই না? কিন্তু ওটা হচ্ছে ঠাম্মির ভাইয়ের বাড়ি, তাহলেই কথা উঠবে, ঠাম্মি প্রশ্ন করবে, উনি আবার এডুকেটেড ঠাম্মি, তুমি কেন এই বয়সে মেহেন্দি আঁকতে গেলে, তোমার এত মেহেন্দি ড্র করার কি দরকারটা ছিল, তাই না? তো তোমার বর কেন তোমাকে গ্রহণ করছে না, কি এমন হয়েছে, অনেক কথাই জিজ্ঞেস করবে। তাই বুঝি ভয়ে ভয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। দেখো চোপা এখানে এসেছে, এখানে আসার পরেও কিন্তু দশ দিন মতো হয়ে গেছে, সাত দশ দিন হয়ে গেছে, চার দিন তো এখানে ছিল, বিয়ে বাড়ি চার দিন কাটিয়েছে, তা আট দিন দশ দিন হাসনাবাদ থেকে যদি সেই জিনিসগুলি আবার লোড করেও পাঠানো হয়, তাহলে এতদিনে কিন্তু চলে আসার কথা ছিল। কিন্তু জিনিসের কোনো দেখা নেই, আর জিনিসের কোনো দেখা নেই বলে কোনো চিন্তাও নেই। আচ্ছা ও কি বললো, বৃন্দাবনে যাচ্ছি, যেটুকুন দেখানোর তোমাদেরকে বলবো কি করে নয়ডা থেকে যাওয়া যায়। নয়ডা থেকে কেন, দিল্লির থেকে যাওয়ার জন্য, হাসনাবাদ থেকে যাওয়ার জন্য, সব জায়গার জন্য, গয়া, কাশী, মথুরা, বৃন্দাবনের জন্য প্যাকেজ ট্যুর সব জায়গাতেই আছে। প্রথম কথা, নয়ডার যে কোনো বাস স্ট্যান্ডে গিয়ে বললেই হবে বৃন্দাবনের যাওয়ার বাস কোনটা বা মথুরার যাওয়ার বাস কোনটা, আরামসে পাওয়া যায়, চিন্তাও করতে লাগে না। আজকাল তো অনলাইন বাস পাওয়াই যায়, টিকিট কাটাই যায়, সেখানে যাওয়াটা আমার মনে হয় সবাই পারবে। তারপর বৃন্দাবনে গিয়ে তুমি কোথায় উঠলে, কোথায় থাকলে, এটা হচ্ছে বড়। তুমি বৃন্দাবনের কাছে কোন হোটেলে উঠলে, নাকি ধর্মশালায় উঠলে, না কোথায় উঠলে, কারণ সঙ্গে বৌদির মা বাবাও যাচ্ছেন, ওরা নয়ডা থাকা সত্ত্বেও এত বছরের মধ্যে কখনো যাওয়া হয়নি। তার থেকে বড় কথা, বৌদির যে ভাইজিটা একদমই আসতে চায় না ক্যামেরাতে, না আসাটাই ভালো, কারণ ওকে স্কুলে কলেজের ওদেরকে খেপাবে বা বলবে যা কিছু হোক। তারপরও কিন্তু চোপা জবরদস্তি করে হি হি করে এসে সেই মেয়েটার পিক্স, মেয়েটা মুখ ঢেকে রেখেছিল, সেই মেয়েটার পিক্স দেখানোর জন্য উস্তাদ, সেটা কিন্তু ও করতে পারিনি। যখন রাজস্থানে গেছিলো, রাজস্থানের যেই বৌদি বা অন্যরা ছিল, ওদেরকে হালকা হালকা দেখিয়েছে, ওপর ওপর, সাহস পায়নি পুরোপুরি দেখানোর জন্য। কিন্তু এই ভাইজিটাকে কিন্তু ও জবরদস্তি রোজ দেখানোর চেষ্টা করছে। হুম, ও নিজে দুষ্টু মিষ্টুর বেলাও সাহস পায়নি, কিন্তু এর বেলা সাহস পাচ্ছে। বললাম না, এই মাস্তুতো ভাইয়ের সংসারটা না ভেঙে চুরমার হয়ে যায়, সেটাই আমার চিন্তা। হ্যাঁ, এদের ছায়া, মা মেয়ের দুজন সংসারই টিকেনি। হ্যাঁ, এদের ছায়া যেখানে, সংসারের ভাঙন সেখানে। দেখেছেন সোনাই কাকুর বউ তো রেজিস্ট্রি করে রেখেছিল, সোনাই কাকুর বউকে এরপরে ওদের বাড়িতে কোনো আসতে দেখেছেন? বা আসলে ওদের সঙ্গে ওরা কোনো ক্যামেরা করতে দেখেছেন? দেখেননি। কারণ সোনাই কাকু বোধহয় বউ চায়নি বউকে সবার সামনে এভাবে পাবলিকলি প্রেজেন্ট করে দিক, সো that আমরা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ট্রোল করুক। হ্যাঁ, তো যারা বলছো পুণ্য করছো, ঠাকুর তোমার মঙ্গল করবেন, অবশ্যই করবেন, হ্যাঁ, কিন্তু অসৎ মন নিয়ে সৎ কাজ করা যায় না। এই ঠাকুরের কাছে ও আগেও গেছিল, ওই কি বলে অযোধ্যা, কাশী, নতুন কিছু না। সাথে ওর মাও গেছিলো, বৌদিও গেছিলো। হ্যাঁ, মথুরা বৃন্দাবন যায়নি, এখন যাচ্ছে। এইবার দেখা চোপা দিল্লি মানে নিজের ফ্ল্যাটে কবে যায়। যে কোনো মানুষ এতদিন পরে আসলে পরে নিজের ফ্ল্যাটে যাওয়ার জন্য অস্থির হয়ে গেল হলে। ওর ফ্ল্যাটে যাওয়ার জন্য কোনো রকমভাবে হিলদোল নেই। ও কি বলেছে, আমার অনেক কথা বলতে চাই না, কিছু কিছু কথা আমি প্রাইভেট রাখি, বলা যায় না, এমন করে একটা ভূমিকা দিয়েছে যেন ওর কোনো পার্সোনাল কথাও আউট করছে। পার্সোনাল কথাটা কিছুই না, এই হচ্ছে পার্সোনাল কথা, ঠিক আছে। দেখা যাক এবার রাধারানী শ্রীকৃষ্ণ ওকে কতটুকুন সৎ পথে নিয়ে আসে, সৎ পথে থাকার মতো সৎ বুদ্ধি দেয়। হুম, আগেও গেছে, এখনও গেছে। যেরকম আগে লোকনাথ মন্দিরে তো অনেকবার গেছে, বহুবার গেছে, একবার দুবার না। তারাপীঠেও বোধহয় গেছিলো, তো তারাপীঠেও গেছে কি না বোধহয় ও যায়নি, যাওয়ার কথা ছিল কিন্তু যায়নি। দক্ষিণেশ্বরে গেছিলো, আদ্যা মার কাছে গেছিলো, আদ্যা মার ওখানে খেয়েছিল, তাই তো। তো এই তীর্থস্থান দু হাজার তেইশের পরে অনেকবারই করে ফেলেছে, তারপরও কিন্তু নিজের মন মানসিকতা চরিত্রের দোষগুলি ধুতে পারেনি, সেগুলি নিয়েই চলেছে, কলঙ্ক মাথায় নিয়ে এখনও চলছে। নিজেকে কলঙ্কিত করছে ঠিক আছে, সাথে পুরো পরিবারটাকে কলঙ্কিত করাটা হয়তো ঠিক না, তাই না? টুডে টুমোরো কোন বাঙালি কখন ওর চোপার বৌদিকে দেখে বলবে, আরে তুমি অমুকের বৌদি, আরে যে মেয়েটা এই কাজগুলি করে এসেছে, হ্যাঁ একটা না তিন ছেলে তিনটে ছেলে অ্যাফেয়ার করেছে। তো বৌদিরা মেন্টালি প্রিপেয়ার তো এই ধরনের কথা কোনো জায়গায় শোনার জন্য আমার মনে হয় বৌদিরাও প্রিপেয়ার্ড। চলো এবার দেখবো বৃন্দাবনে কোথায় কি ঘুরছে, কোথায় বেড়াচ্ছে, আর বৃন্দাবন মথুরাতে গিয়ে কতটা স্বতঃস্ফূর্তভাবে পুজো করছে। ও মন্দিরে যায়, ও পুজো করতে যায়, সেখানে গিয়ে হি হি হা হাটাই বেশি করে। আদ্দামার ওখানে খেতে গিয়েও দেখেছি ওর ওই হা হিটা বেশি ছিল। আর এক চা, চা ওরা নেমেছে ওয়াশরুম করতে, মা মেয়ে দুটো চা খাওয়ার জন্য স্থির হয়ে গেছে। মানে কোথাও গিয়ে নিজেদের কোনো রূপ ওরা বদলাবে না, একদম র ভাবেই ইয়ে করবে। এখানেও যে মা মেয়ে চা খেয়ে নিলাম, ওদের সঙ্গেও কথা বলতে বলতে চা খেয়ে নিলাম। চা খেতে ওরা ভালোবাসে জানি, বুঝি, কিন্তু লোককে ডিস্টার্ব করা, চা চা চা, এটা তো ঠিক না, তাই না? গাড়ি থামলে চা, ঘুরতে গেলে চা, ঘোরার থেকে আসার পর চা। আর ছোট্ট বাচ্চাটা ঘুমিয়ে গেছিল, ঘুম থেকে ওঠার পর উঠেছে, এমন মুখে তাকাচ্ছে, বাচ্চাটাকে একটু মাথাটা হাত দিয়ে, চুলটা হাত দিয়ে, মা উঠে পড়েছ, একটুখানি ভালোবাসা দিয়ে কথা বলা দেখা যায়নি, দেখা যাচ্ছে না। কি আশ্চর্য, তাই না? ওদের শিশুদের প্রতি কতটুকুন মা মেয়ের ভালোবাসা আছে, আমার কাছে বিশাল প্রশ্নবোধক, বিশাল প্রশ্ন। যে বাচ্চাটা ঘুম থেকে উঠেছে একটু বলছে, তারপরে মেয়েটাকে একটু আদর করে, একদমই না। নিজেদের বাচ্চাকে নিজেরা ভালোবাসে না, লোকের বাচ্চা যার বাড়িতে আছে এখানে খাচ্ছে তাকে হয়তো ভালোবাসা দিতে পারতো, সেই ভালোবাসাটুকুন দেওয়ার মতো ওদের মন আত্মা কোনোটাই নেই। মা মেয়ে জানি কেমন একটা ওই উড়ঞ্চু হয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে একটা আছি আছি নাই নাই, সংসারে থেকেও সংসারে নাই, লোকের বাড়িতে পড়ে থাকবো, লোকের রান্না খাবো, লোকে বাজার, মানে এমন একটা ব্যাপার। প্রকৃত সংসারী মানুষরা এরকম থাকতে পারে না। ওদের একটা বাড়ি ঘর চিন্তা থাকবে, ব্ল্যাঙ্কেট ওদের থাকবে, মানে নিজস্বতা বোধ থাকতে ভালোবাসে। না মার আছে না মেয়ের আছে। মেয়ের তো দু বছর ধরে ছিল না, আর মার বিগত দু মাস ধরে মারও চলে গেছে। মানে আমি একটা বাড়ির বউ বা আমি একটা বাড়ির মহিলা বা আমি একটা সাংসারিক মানুষ, এগুলি নেই। মানে ছ্যাঁকা খেয়ে একদম ব্যাকা হয়ে গেছে মাও। সত্যি কার কপাল যে কীভাবে আসে তখন কি হয় কেউ বলতে পারে না। Chopaর মাকে দেখার পর আমার এটাই মনে হয়, উনি চাইলেই ওনার মেয়ের সংসারটা উনি জোড়া লাগাতে পারতেন। শুধুমাত্র এই মহিলা চায়নি, Chopaর মা চায়নি বলে তো চোপা সংসারী না হয়ে গেল।